দেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কোন ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক দীর্ঘ ছয় মাস পরে নীরবতা ভেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ক্ষমা যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা যায় কিন্তু সামনে একটা বলতেও দেখা যায়নি এবার দীর্ঘ ছয় মাস পর জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক এ কোমরমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাফা কামনা করছে পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে র কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধাল অস্ত্রা আঘাত করে একজন মৃত্যুবরণ করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জাল হচ্ছে প্রিয় ভিউয়ার্স শেখ হাসিনা আরো বলেন জুলাই আন্দোলনে যারা মারা গিয়েছেন সেখানে আমাদেরও কিছু গাফিলতি কিছু ভুল ছিল তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন শেখ হাসিনা এটা তাদের জন্য ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না